অনুপ্রবেশ, অবৈধ অভিবাসী, নিষিদ্ধ মাদকদ্রব্যের আন্তঃসীমান্ত চোরাচালান বন্ধ সহ একাধিক বিষয় নিয়ে হিলিতে আয়োজিত হয় ভারত বাংলাদেশ দুই দেশের উচ্চ পর্যায়ের বৈঠক। কাল সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত রায়গঞ্জ সেক্টরের বিএসএফ এবং বর্ডার গার্ড বাংলাদেশের দিনাজপুর সেক্টরের মধ্যে একটি সেক্টর কমান্ডার স্তরের সমন্বয় সভা দক্ষিণ দিনাজপুর জেলার হিলি থানার অন্তর্গত হিলিতে বিএসএফ এর একষট্টি নম্বর ব্যাটালিয়নের দ্বারা হিলি বিএসএফ ক্যাম্পে আয়োজিত হয়। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন শ্রী মহিন্দর সিং, ডিআইজি এসএইচকিউ রায়গঞ্জ, এস কমল রাওয়াত, একষট্টি ব্যাটালিয়ন বিএসএফ এর সিও, সুখবীর ধানগার, একশো সাঁইত্রিশ ব্যাটালিয়ন বিএসএফ এর সিও। বৈঠকে বাংলাদেশের তরফ থেকে উপস্থিত ছিলেন মো আরিফুল হক, পিএসসি, উপমহাপরিচালক, সেক্টর সিডিআর, দিনাজপুর সেক্টর, মো নাহিদ নেওয়াজ, পিএসসি সহ আরও অনেকে। প্রতিনিধি দলকে শ্রী মহিন্দর সিং, ডিআইজি এসএইচকিউ রায়গঞ্জ হিলি ইমিগ্রেশন চেকপোস্টে স্বাগত জানান। এরপর বিএসএফ বিজিবি বিভিন্ন বিষয়ে আলোচনা করেন, যার মধ্যে রয়েছে অনুপ্রবেশ, অবৈধ অভিবাসী, বিভিন্ন নিষিদ্ধ জিনিসপত্র এবং মাদকদ্রব্যের আন্তঃসীমান্ত চোরাচালান। বিজিবি বিএসএফকে কথিত সন্দেহজনক বাংলাদেশি চোরাচালানকারীদের ওপর সীমান্তে গুলি চালানো থেকে বিরত থাকার জন্য অনুরোধ করেছে। সভা শান্তিপূর্ণভাবে শেষ হয়।